Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে মহানবমী। এই মহানবমীর পূর্ণ লগ্নের পূর্ণ তিথিতে তোমাদের সকলকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, হার্দিক উষ্ণ অভিনন্দন, অপার ভালোবাসা জানাই। সেই সঙ্গে মাতৃদেবী চরণে প্রণাম জানাই এবং তার কাছে প্রার্থনা জানাই সে আদিশক্তি যেন সকল মানব হৃদয়কে ভালো রাখে, সকল মানব শরীরকে নিরোগ সুস্থ রাখে এবং প্রত্যেকে প্রত্যেকের পরিবারের মুখে যেন হাসি খুশি বর্ষণ করে থাকেন বা প্রদান করে থাকেন। দেখো, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি তা অত্যন্ত প্রাসঙ্গিক একটা বিষয়, তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা শুনবে এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন যে সমস্ত ভিডিও আসবে আমার চ্যানেলে তোমরা নোটিফিকেশান আকারে প্রথমে পেয়ে যাবে। এবং সেই সঙ্গে আজকের এই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ফলত প্রত্যেকেই কিন্তু অবগত হতে পারবে যে বিষয়ের গুরুত্ব মানে বিষয়ের প্রাসঙ্গিকতাটা কী হতে চলেছে সেটা সবাই কিন্তু অবগত হয়ে যাবে। দেখো, তোমাদের আজকে আলোচনা করছি হচ্ছে W B S L S T দু হাজার পঁচিশে যে পরীক্ষা হলো নবম দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষকতার পরীক্ষা, সেই শিক্ষকতা পরীক্ষা কমপ্লিট হয়েছে। হওয়ার পর এখন নানা রকম বিভিন্ন গোষ্ঠীর মধ্যে, গোষ্ঠী বলতে এখানে ফ্রেশার্স, ওল্ড মানে পুরনো, নতুন, নবম দশম একাদশ দ্বাদশ, এদেরকে আমি বলতে চাইছি। এবার দেখো, আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো সম্পূর্ণ যে সমস্ত এই গোষ্ঠীগুলোতে পড়ছে, এই শ্রেণীগুলোতে পড়ছে, তাদের থেকে নেওয়া কথা, তাদের মতামত, আমার কিছু মতামত নয়। ফলত আমি কাউকে কোনো বিভ্রান্ত করার জন্য বা কাউকে আমি উৎসাহিত করার জন্য, প্রলোভিত করার জন্য কোনো কিছু বলছি না। যে ফ্যাক্টগুলো উঠে আসছে সেই ফ্যাক্টগুলো জনসমক্ষে সবার কাছে অবগতির জ্ঞাতার্থেই আমি কিন্তু প্রদান করার জন্যই পরিবেশন করছি। কেমন? ওকে, তাহলে মন দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো, এই রিকোয়েস্টই রইল রইল। দেখো, নবম দশম যে দু হাজার ষোলো সালের যারা চাকরিহারা, যারা পরীক্ষা দিয়েছিল, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ছিলেন, একদিকে নবম দশমে যাদেরকে আমরা টিজিটি বলছি, আর যারা একাদশ দ্বাদশে তাদেরকে পিজিটি, পোস্ট গ্র্যাজুয়েট টিচার বলি। তো এই দুই দলের মধ্যে একটা মতবিরোধ তৈরি হয়েছে। এবার কাদের মধ্যে সবচেয়ে বেশি মতবিরোধ তৈরি হয়েছে বা কাদের বক্তব্যটা বেশি প্রভাবিত হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন জায়গায়, সেটা হচ্ছে যারা এই পিজিটি শ্রেণীর মধ্যে রয়েছেন বা পোস্ট গ্র্যাজুয়েটেড গ্র্যাজুয়েট টিচার যারা রয়েছেন, তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে কথাটা বলছেন বা বিভিন্ন গ্রুপে যে সব কথাগুলো বলছেন সেইগুলোই মূলত তুলে ধরব। তারা বলতে চাইছেন যে আমরা যারা পোস্ট গ্র্যাজুয়েশন বা একাদশ দ্বাদশের টিচার ছিলাম, আমরা তো নিয়মিত একাদশ দ্বাদশের ক্লাস নিয়েছি এবং সেই সঙ্গে নবম দশমের ক্লাস দিলেও সেগুলো নিত এবং আপার প্রাইমারি লেভেলের যে এইট পর্যন্ত ক্লাস সেইগুলোও নিয়েছে। মাধ্যমিকের তারা খাতা দেখেছে, সিমিলারলি একইভাবে তারা উচ্চ মাধ্যমিকের খাতাও দেখেছে। তাদের কাছে কিন্তু একদম ক্লাস ফাইভ থেকে বা যেই স্কুলে সিক্স আছে সেইখান থেকে কিন্তু একদম টুয়েলভ পর্যন্ত পড়ানোর অভিজ্ঞতা তাদের আছে। ফলত তাদেরকে যে অভিজ্ঞতা মার্কসটা দিচ্ছে যারা যোগ্য মূলত, তারা বলছে ঠিক আছে আমাদেরকে মার্কসটা দিচ্ছে। এবার যারা নবম দশমের টিচার তাদেরকে যদি নবম দশম পর্যন্ত পড়ানোর জন্য অভিজ্ঞতা মার্কসটা দেওয়া হয় বা নবম দশমের যে পরীক্ষা হয়েছে শুধুমাত্র তার ক্ষেত্রে যদি অভিজ্ঞতার নম্বরটা দেওয়া হয় তাহলে সেটা উপযুক্ত। কারণ সেই নবম দশমের টিচাররা অনেকেরই পোস্ট গ্র্যাজুয়েশন করা ছিল, তারা একাদশ দ্বাদশেও পরীক্ষায় বসছে দু হাজার পঁচিশে। এখন তারা যদি একাদশ দ্বাদশের রিটেন পরীক্ষায় ক্লিয়ার করে বা রিটেন পরীক্ষায় কোয়ালিফাই করে, তাহলে তারা যে ওই দশ নম্বর এক্সপিরিয়েন্সের যেটা সবার জন্য বলে দিয়েছে একাদশ দ্বাদশ এবং এই নবম দশম এবং একাদশ দ্বাদশের জন্য যে দশ নম্বর এই টিচারগুলো পাবে, এবার তারা যখন একাদশ দ্বাদশে কোয়ালিফাই করবে তারা তাহলে নবম দশমে পড়িয়েছে আর নম্বর পাবে হচ্ছে একাদশ দ্বাদশের জন্য, তাহলে তাদের এক ধরনের একটা প্রমোশন হয়ে যাবে। আর দ্বিতীয় ক্ষেত্রে কী হবে না, যারা পোস্ট গ্র্যাজুয়েশন টিচার ছিলেন তাদের কিন্তু প্রতিযোগিতাটা বেড়ে যাবে। তাহলে তারা যতজন ছিল তাদের তারা তারা যতজন পিজিটিতে ছিল তারা এক্সপিরিয়েন্স মার্কস যদি তারা পায় তাহলে তারা যে কোনো ফ্রেশার্সদের থেকে এগিয়ে থাকবে, এটা তাদের মত। কিন্তু নবম দশমের টিচাররা যদি কোয়ালিফাই করে যায় এবং টেন মার্কস পেয়ে যায় তাহলে তারা তাদের সমগোত্রীয় বা সম পর্যায়ে পড়ে যাবে, ফলত তাদের ওই পদগুলো বা তাদের সিটগুলো কিন্তু কভার করবে বা খাবে বা পদগুলোকে তারা নিতে পারে। এই জন্যই মূলত তাদের আর্জি। আশা করি এই জায়গাটা ক্লিয়ার করতে চাইছি। এটা নিয়ে তারা সামনের দিকে কীভাবে আগাবে সেটা একটা তারা বলছে, সেটা আমি কিন্তু সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি না। তো যে মতামতগুলো উঠে আসছে সেইগুলোতে বলছি। এবার দেখো, অধিকাংশ দেখা গেছে যে দু হাজার ষোলোতে নবম দশম এবং একাদশ দ্বাদশের যারা শিক্ষকতার চাকরি পেয়েছিল অধিকাংশ পিজিটি টিচাররা কিন্তু নবম দশমেও পাশ করেছিল বা টিজিটির জন্যও পাশ করেছিল। তারা একাদশ দ্বাদশ দ্বাদশ যেহেতু হাই স্কেলের সেখানে কিন্তু তারা চাকরিটা নিয়েছিল। এবং অনেকে এটাও বলছে যে আমরা যেহেতু নবম দশমের একদিনও ক্লাস নিইনি, আমাদেরকে যদি ওই জায়গাটায় টেন মার্কস নাও দেয়, মানে এটা মানে বিভিন্ন জনের মত, ওই জায়গাটায় যেহেতু আমরা ক্লাস নিইনি, আমাদের মানে নৈতিকতার দিক দিয়ে আমাদেরকে ওই নাম্বার ওই জায়গাটায় নবম দশমের পরীক্ষার জন্য যদি আমাদেরকে মার্কস নাও দেয় সেক্ষেত্রেও ঠিক আছে। ঠিক আছে বলতে কি, সেই দৃষ্টিভঙ্গি দিক দিয়েও ঠিক, কিন্তু সেই পিডি পিজিটি টিচাররা কিন্তু স্কুলে যখন পড়িয়েছেন, খাতা দেখেছেন, কিন্তু নবম দশমের ক্লাস নিয়েছে। সেই জন্য বেশিরভাগ ক্ষেত্রের টিচাররা বলতে চাইছেন যে আমরা কিন্তু একদম ওই সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত সমস্ত ক্লাস নিয়েছি, যারা আমরা এইচএস লেভেলের টিচার রয়েছি, ফলত এক্সপিরিয়েন্স মার্কসটা আমরা কিন্তু সব ক্ষেত্রেই পাবো। আর টিজিটি টিচাররা তারা আপার প্রাইমারি লেভেলের জন্য কোনো পরীক্ষায় পেতে পারে অথবা নবম দশমের জন্যই কেবল পেতে পারবে, কারণ তারা একাদশ দ্বাদশের কোনো ক্লাস করেনি বা তাদের ক্লাস দেওয়া হতো না, যেহেতু তাদের স্কেলটা নব একাদশ নবম দশম পর্যন্ত ছিল, তারা ইলেভেন টুয়েলভের খাতাও দেখেনি। এবার এই জায়গায় তারা তাদের যে লজিকটা খাড়া করছে এইচএস লেভেলের টিচাররা, তারা একদিক দিয়ে তাদের দিক দিয়ে ঠিক তাদের জায়গায়। এবার কেননা শুধু যে সরকারি পশ্চিমবঙ্গের সরকারি বাংলা মিডিয়ামের স্কুল নবম নবম দ্বাদশ নবম এবং দশমের টিচাররা নয়, কিন্তু এখানে কেভিএসের কিছু টিচার আসবে, কেন্দ্রীয় বিদ্যালয়। এবার এখনও যেহেতু এই জায়গাটায় আমরা পৌঁছাইনি যে যে সমস্ত আরও অন্য জায়গায় যারা পড়িয়েছেন এক্সপিরিয়েন্স মার্কস দেবেন বলছেন, সেটা নিয়ে যেহেতু এখনও কোর্টের কাছ থেকে কোনো ক্লিয়ারেন্স পাওয়া যায়নি যে শুধুমাত্র ওই দু হাজার ষোলো সালের টিচারদেরকেই এক্সপিরিয়েন্স মার্কস দেওয়া হবে, বাকি কাদেরকেও দেওয়া হবে না, সেই জায়গাটা কিন্তু কোর্টের কাছে এখনও যে ক্লিয়ারেন্স হয়নি, ক্লিয়ারিটি আসেনি। সেই যতক্ষণ না সেই ক্লিয়ারিটিটা আসছে, ফলত একাদশ দ্বাদশের টিচারদের একটা মনে ভয়, দ্বন্দ্ব, দ্বিধা তৈরি হচ্ছে যে তাদের প্রতিযোগিতা বেড়ে যাবে, ফলত তাদের চাকরি পাওয়ার স্কোপটা কমে যাবে। এবার যদি নবম দ্বাদশ নবম এই নবম দশমের দেরকে ইলেভেন একাদশ দ্বাদশের পরীক্ষা যদি মার্কস না দেওয়া হয় এক্সপিরিয়েন্স, তাহলে কিন্তু সবাই নতুনরা এবং ওই নবম নবম দশমের যে টিচাররা ছিল সবাই ফ্রেশার্স হিসাবে একাদশ দ্বাদশের ক্ষেত্রে কিন্তু প্রতিযোগিতা করবে, এক্সপিরিয়েন্স মার্কসটা এক্সপিরিয়েন্স মার্কসটা পাবে না। ফলত ওইখানে জয়লাভ করবে যারা এইচএস লেভেলের টিচার ছিলেন, তারাই বেশি চাকরি পাওয়ার চান্সটা থাকবে। এইটা হচ্ছে মদ্দা কথা ছিল ওই দ্বন্দ্বের, যে দুজনের যে দ্বন্দ্ব হচ্ছিল সেই জায়গাটা সেই জায়গাটা নিয়ে সবাইকে তারা সচেতন করার চেষ্টা করছে। এবার দেখো ফ্রেশার্সদের কী প্রভাব পড়বে বা কতটা লাভবান হবে সেটা নিয়ে আলোচনা করব। যদি দেখা যায় যে এটা নিয়ে কোনো মামলা হলো, পিজিটি যারা টিচার বা এইচএস লেভেলের যারা টিচার ছিলেন তারা মামলা করলো, মামলায় ধরছি কেসটা ত্বরান্বিত হলো এবং কোর্ট কোথাও একটা যৌক্তিকতা খুঁজে পেল এইটার এই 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 যে আর্জিগুলো করছে এই নিরিখে। দেখা গেল কোর্ট এমন একটা সিদ্ধান্ত দিল যে নবম দ্বাদশ নবম দ্বাদশে এই নবম দশমে যারা চাকরি করেছে বা কোর্স করতেন বা যারা আরও যাদেরকে দেবেন বলছেন এক্সপিরিয়েন্স মার্কস, তারা ইলেভেন টুয়েলভ যেহেতু পড়ায়নি তাদেরকে এক্সপিরিয়েন্সের মার্কস দেওয়া হবে না। এই রকম যদি হয় তাহলে কি হবে, যারা ফ্রেশার্স যারা দু হাজার পঁচিশে নতুন পরীক্ষা দিচ্ছে তাদের জন্য একটা সুবিধা রইল যে তারা ওই ইলেভেন টুয়েলভে যে পদগুলো বা ভ্যাকেন্সিগুলো রয়েছে সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স মার্ক পাচ্ছে শুধুমাত্র এইচএস লেভেলের যারা টিচার ছিলেন তারা। ফলত তাদের কাছে কম্পিটিটরটা কম, নতুনদের কাছেও হচ্ছে। কিন্তু নবম নবম দশমের টিচাররা যদি ওই দশ নম্বরটা নিয়ে নেয়, তাহলে নবম দশম প্লাস ইলেভেন টুয়েলভের টিচার, এই দুজনদের সঙ্গে ফ্রেশার্সরা একাদশ দ্বাদশের সিটে কিন্তু প্রতিযোগিতা করতে গেলে একদমই পাবে না, খুব মানে রেয়ার। নবম দশমে তবুও চাকরি পাওয়ার সুযোগ থাকবে কিছু ফ্রেশার্সদের, এবং সেক্ষেত্রে ভ্যাকেন্সি বৃদ্ধি হলে তো আরও সুযোগ পাবে, কিন্তু ওই একাদশ দ্বাদশের চাকরি পাওয়ার ক্ষেত্রে খুব চাপ হয়ে যাবে নতুনদের। আমি কোন জায়গাটা ক্লিয়ার করার চেষ্টা করছি, আশা করি আমার কথাগুলো শুনে তোমরা বুঝতে পারবে। যাই হোক, যেটা হবে যেন মানবিকতার খাতিরে সব দিক দিয়ে ভালো হয়, সবার জন্য ভালো হয়, মানে সবার জন্য তো ভালো অ্যাকচুয়ালি হয় না, ভালো যেন ন্যায়ের জন্য হয়, যেটা ন্যায় সেটা যেন প্রতিষ্ঠিত হয়। তো যাই হোক, তোমরা পুজোর পর এই সব নিয়ে ভাববে, এখন পুজোয় মেতে আছো, আনন্দ করো, ভালো করে কাটুক। এবং সত্যিই তাদের জন্য দুঃখ হয় যারা যোগ্য, মানে যোগ্য তো অবশ্যই অনেক টিচার রয়েছেন, সেই যোগ্য টিচারদের পুজোর আনন্দ আনন্দটা হয়তো অনেকটা কম, কারণ এখন হয়তো তারা স্যালারি পাচ্ছে, পুজোটা কাটলেই আর এক দু মাস ডিসেম্বর পর্যন্ত হয়তো তারা বেতন পাবে, তারপর জানি না কী রকম নিয়োগ হবে বা কজন পুনরায় চাকরি পাবে। ফলত তাদের কাছে একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়ে আছে যে সুদিন কি তারা আবার ফিরে পাবে, নাকি একইভাবে দুর্দিনের পরিসরে আবার পড়তে হবে। তো তাদের জন্য একটু কষ্ট হচ্ছে তাদের ফ্যামিলির কথা ভেবে। যাই হোক, যেন ন্যায়ালয় আদালত যেন সত্যের পথকে অনুসরণ করে সত্যকে প্রতিষ্ঠা করে, যারা সত্যি যোগ্য তাদের যেন ভালো হয়, এবং সেই সঙ্গে যারা ফ্রেশার্স রয়েছে, এতদিন পর পরীক্ষা হচ্ছে, তাদের ভবিষ্যতের কথাও যেন কোর্ট ভাবে, আদালত ভাবে, এসএসসি ভাবে, রাজ্য ভাবে যেন, এটাই চাইব। ভালো থেকো, পুজো ভালো কাটুক।